লালমনিরহাটে পাটক্ষেত থেকে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। তথ্য ও ছবি সংগৃহীত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লালমনিরহাট নিউজ টোয়েন্টি ফোর অনলাইনে। Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমের লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত প্রধান সর্বশেষ আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে প্রতিদিনের মতো আরও একবার সংযুক্ত হলাম লালমনিরহাট নিউজ টোয়েন্টি ফোর অনলাইনে। আমি শেখ আনিসুল রহমান রাজীব আপনাদের সাথে। চলুন দেখে আসা যাক Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমের লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি। লালমনিরহাট সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নে সেকনাপাড়া এলাকার পাটক্ষেত থেকে জুনায়েদ নামে পাঁচ বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে। আজ রোববার নয় জুন রাতে উপজেলার খুনিয়াগাছ এলাকার পার্শ্ববর্তী পাটক্ষেত থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। এদিকে নিহত শিশু জুনায়েদ ওই এলাকার মোহাম্মদ দুলাল হোসেনের ছেলে বলে আমরা জানতে পেরেছি। তার বাবা একজন অটোরিকশা চালক। এদিকে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে সরজমিনে জানায়, সন্ধ্যায় শিশু জুনায়েদ বাসা থেকে বের হয়। তার কিছুক্ষণ পর খোঁজাখুঁজি শুরু করে বাড়ির লোকজন। এক পর্যায়ে এলাকার মানুষজন শিয়াল নিয়ে গেছে এরকম আতঙ্কে খুঁজতে যায় পাট খেতে। খোঁজার এক পর্যায়ে পাট ক্ষেতের ভেতর শিশুটির মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করে। এ বিষয়ে স্থানীয়রা জানান, পূর্ব শত্রুতার জের ধরে জুনায়েদকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে ধারণা করছেন তারা এবং এরপরে তার মরদেহ পাট খেতে ফেলে দেওয়া হয় এমনটাও ধারণা স্থানীয় লোকজনের। এ বিষয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওমর ফারুক জানান, ঘটনাস্থলে গিয়ে ওই শিশুর মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে বলেও আমাদেরকে জানিয়েছেন তিনি। Sheikh Anisul Rahman Rajib, Lalmonirhat news twenty four online desk, Lalmonirhat. Viewers, এই ছিল আজ Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমের থেকে সংগৃহীত লালমনিরহাট জেলার প্রধান আপডেট সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট নিউজ টোয়েন্টি ফোর অনলাইনে সরাসরি সংযুক্ত থাকব আমি শেখ আনিসুল রহমান রাজীব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি সবার আগে জানতে লালমনিরহাট নিউজ টোয়েন্টি ফোর অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। আজ এ পর্যন্তই, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।